আর্থিক জালিয়াতির অভিযোগে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে বহরমপুর থানার পুলিশ। ধৃত সিভিক ভলেন্টিয়ারের নাম সুমন সরকার, বাড়ি নবগ্রাম থানার খোজারডাঙ্গা গ্রামে। তার বিরুদ্ধে বহরমপুর থানার পাশাপাশি নবগ্রাম থানাতেও আর্থিক জালিয়াতির অভিযোগ রয়েছে। সোমবার রাতে ওই সিভিক ভলেন্টিয়ারকে বহরমপুর থানার পুলিশ গ্রেপ্তার করার পরে মঙ্গলবার পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে তাকে বহরমপুরে মুর্শিদাবাদ সিজেএম আদালতে হাজির করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই সিভিক ভলেন্টিয়ার নবগ্রাম থানা এলাকার বেশ কয়েকজনের কাছ থেকে বেশ কয়েক লক্ষ টাকা তুলেছে বলে জানা গিয়েছে। বিভিন্ন কারণ দেখিয়ে টাকা নিয়ে সে টাকা ফেরত দেয়নি বলে অভিযোগ। একইভাবে বহরমপুর থানা এলাকার সিকান্দার আলী নামে এক অ্যাম্বুলেন্স চালকের মোটরবাইক বিক্রি করার নাম করে নিয়ে আর সে বাইক ফেরত দিচ্ছিল না বলে অভিযোগ। নবগ্রাম থানার সিভিক ভলেন্টিয়ার হিসাবে সুমন সরকার কর্মরত ছিলেন। বর্তমানে তিনি সাসপেন্ড হয়ে রয়েছেন বলে জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে। আর্থিক কেলেঙ্কারির অভিযোগে তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয় বলে জানা গিয়েছে। তদন্তের স্বার্থে ওই সিভিক ভলেন্টিয়ারকে নিজেদের হেফাজতে নিয়ে জেরা করার জন্যে মঙ্গলবার সকাল সাড়ে দশটা নাগাদ মুর্শিদাবাদ সিজেএম আদালতের বিচারকের কাছে আবেদন জানিয়েছে পুলিশ।